কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দাড়ি করতে পারবে কিনা কোরবানির সুন্না পদ্ধতি কি কোন দিকে ফিরে জবাই করতে হবে কোরবানের ভাগিদারদের নাম জপা কোরবানের পরে এটা জরুরি কিনা শ্বশুর বাড়ি থেকে কোরবানের পশু হাদিয়া নেওয়া যায় কিনা ও বৈদ্যুতিক মেশিনে জবাই করা যায় আছে কিনা তো জবাইয়ের সময় বিসমিল্লা জল যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানের গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক পশুর রক্তে নাকি আরোগ্য আছে কোরবানের পশুর রক্তে এই কথাটা কতটুকু সঠিক প্রিয় আমার এবার আমরা চলে যাই প্রশ্ন উত্তরে সরাসরি বত্রিশ নম্বর প্রশ্ন হলো কোরবানির সুন্না পদ্ধতি কি কোন দিকে ফিরে জবাই করতে হবে এর উত্তর হলো কোরবানির সুন্নাসম্মত পদ্ধতি হলো পশুকে মাথা দক্ষিণ দিকে দিয়ে পাও কেবলামুখী করে তারপরে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে কি করতে হবে জবাই করতে হবে জবাই করার ক্ষেত্রে সাধারণত পশুর কানকে গলার দিকে টেনে ধরলে যে জায়গায় এসে কান থামে ওই জায়গা বরাবর যদি ছুরি চালানো হয় তাহলে খুব দ্রুত পশুর জবাই হয়ে যায় কষ্ট কম হয় উপরে যায় না সাধারণত বাকি এই জায়গাটা ধরে যেখানে হাঁড্ডি নেয় সেখানে ছুরি চালানো এবং পশ্চিম দিকে ফিরিয়ে দক্ষিণমুখী করে করা যদি কেউ অন্য কোনো দিকে ফিরে করে ফেলে তাহলেও তার কোরবানি হয়ে যাবে কিন্তু এটা খেলাপ খেলাফ হলো রসুল আক্রম সাল্লাম থেকে এভাবে কোরবানি করাটাই প্রমাণিত আছে বত্রিশ নম্বর প্রশ্ন হলো কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তার লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার নেয় কিনা সন্দেহ এতবার ওই ভাগিদারদের নাম নেয় কারণ ভালো করে নাম নিলে টাকা পাওয়া কোরবা জবাই টাকা পাওয়া কঠিন হয়ে যাবে তো এটা জরুরি কিনা উত্তর হলো এটা মুস্তাহাব কোরবানি করার পরে আল্লাহ মাতাকাব্বাল হমিন ফোলান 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 আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তার পক্ষ থেকে কবুল করুন এরকম বলাটা উস্তাহাব উত্তম রসুল আকম সাল্লাহ সাল্লাম নিজেও বলেছেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উম্মদের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উম্মদের পক্ষ থেকে তাহলে এই এভাবে সবাই পক্ষ থেকে কোরবানি যে কজন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম মুস্তাহাব কিন্তু কিনা কোনো কারণে যদি কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে তেত্রিশ নম্বর প্রশ্ন হলো শ্বশুর বাড়ি থেকে কোরবানির পশু হাদিয়া নেওয়া যায় আছে কিনা জোরে সোরে এই কালচারটা ইদানিং ছড়াইতেছে মানুষের টাকা পয়সাও হয়েছে এই জন্য ওই মেয়ের বাপের বাড়ির পক্ষ থেকে ছেলের বাবার বাড়িতে গরু পাঠায় ছাগল পাঠায় আগে পাঠায় তো রান কল্লা গোস্ত এখন গোস্ত কল্লা আর রান জামাইরাও খুশি না আর বাপ মাও দিয়া সন্তুষ্ট না এই জন্য পাঠায় ডাইরেক্ট গরু বা ছাগল এটা যায় যা কিনা উত্তর হলো যদি হাদিয়া হিসাবে দেয় তাদেরও সামর্থ্য আছে অভাব নাই আর এটা লোকচক্ষু ভয়ে অথবা সমাজের মানুষের বলার ভয়ে বা অন্য কোনো কারণে না দেয় এমনি আসলে হাদিয়া দিছে তাহলে তো হাদিয়া নেওয়া তো জায়েজ আছে বরং শুননা কিন্তু যদি এটা হয় যে না দিলে জামাই কি বলবে জামাইয়ের মা খোঁচাবে অমুকরা খোঁচাবে তমুকরা খোঁচাবে এসব কারণে যদি দেয় তাহলে সেটা গ্রহণ করা জামাই জামার পরিবারের জন্য কি হবে না জায়েজ হবে না এবং এটা খুবই বাজে একটা কালচার উচিত তো হলো জামাই বাবা জিয়ে শাশুড়ির জন্য শ্বশুরবাড়ির জন্য গরু ছাগল পাঠানো এটা হলো উচিত কারণ তারা সারা জীবন এই মেয়েটাকে বড় করে লাখ লাখ টাকা ইনভেস্ট করে মানুষ করে আমাকে দিয়ে দিচ্ছে আমি বছরে বছরে একবার করে তাদের একটা গরু ছাগল দিতে পারলে ভালো হয় খবরদার আবার শ্বশুরবাড়িতে দিলেন বাহর বাড়িতে কিছুই দিলেন না অনেকে আছে শ্বশুর অন্ধ আবার সেটাও আবার সঠিক না ব্যালেন্স রাখতে হবে আল্লাহ তৌফিক দান করুন চৌত্রিশ নম্বর প্রশ্ন হলো বৈদ্যুতিক মেশিনে জবাই করা জায়েজ আছে কিনা আপনারা জানেন যে উন্নত দেশগুলোতে বৈদ্যুতিক মেশিন দিয়ে জবাই করার একটা কালচার প্রচলিত আছে বা অটোমেটিক মেশিন দিয়ে জবাই করার কালচার আছে এটা দিয়ে জবাই করলে জবাই হবে কিনা উত্তর হলো পশু জবাই হওয়ার জন্য শর্ত হল পশুর নির্দিষ্ট কয়েকটা রোগ আছে রোগগুলো কাটা যেতে হবে এবং রক্ত প্রবাহিত হইতে হবে যদি কোনো বৈদ্যুতিক শখ ইত্যাদির মাধ্যমে পশুকে দুর্বল করে ফেলা হয় যে দুর্বল করার ফলে বাঁচে কিনে এটাই সন্দেহ হয় এরপরে ছুরি চালানো হয় তাহলে ওই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না কারণ দুর্বল বানায় তাকে কি করা হচ্ছে মারা জবাই করা হচ্ছে বিধায় এটা জায়েজ নাই আর যদি ছুরি দিয়ে করা হয় এবং মানুষের হাত না লাগে এবং বিসমিল্লা বলা হয় মুসলমানে সুইচ চালায় তাহলে সেক্ষেত্রে ছুরি দিয়ে যদি জবাই হয় কাটা যায় তাতে কি হবে কোরবানি হয়ে যাবে ইনশাল্লা এবং জবাই বিশুদ্ধ হবে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হলো জবাইয়ের সময় বিসফিল্লা জল যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে এর উত্তর হলো নিজের পশু তো নিজে জবাই করা উত্তম যারা প্রফেশনাল জবাই করার মূলভিশাবরা তারা তো ভুলার কথা নয় কারণ তাদের অভ্যাসই আছে নিজেটা নিজে করতে গেলে ডরে ভয়ে ভুলেও যেতে পারে যদি কেউ ভুলে যান ভয়ের কোনো কারণ নাই মুসলমান যদি ভুলেও যায় তবুও সেই পশু হালাল হবে খাওয়া হারাম হবে না ইচ্ছাকৃত যদি কেউ বিসফিল্লা না বলে সেটা ভিন্ন কথা সেটা সমস্যা আছে কিন্তু ভুলে যদি বিসমিল্লা না বলে তাতে পশু হালালি থাকবে হারাম হবে না ইনশাআল্লাহ ছত্রিশ নম্বর প্রশ্ন হলো কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান আরাদা আইয়ুদাহিয়া যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালায়া খুজ মিন শাআরি ওয়া আযফারি শাইয়া সেজন্য তার নখ চুল ইত্যাদি কোনো কিছুতে হাত না দেয় কোরবানির ঈদের দশ দিন আগে চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানিকারী ব্যক্তি কোরবানি দেওয়ার পরে চলন ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত ৩৭ নম্বর প্রশ্ন হলো কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দাড়ি সেভ করতে পারবে কিনা জটিল একটা প্রশ্ন কোরবানি করবেন বাঁকাওতি করবেন খুব ভালো কথা জায়গা এসে ধরা গেছেন দাঁড়িয়ে সেভ করতে পারবেন কিনা উত্তর হলো না দাঁড়িয়ে তো কোরবানি করলেও সেভ করা যাবে না না করলেও সেভ করা যাবে এটা তো সর্ব অবস্থায় হারাম সেক্ষেত্রে কোরবানির এই সিজনগুলোতে এসে গুরুত্বটা আরো বাড়ে একে তো এমনি হারাম আবার কোরবানি করছেন সেজন্য বিশ্বাস বলছেন আপনি যেন না ধরেন এগুলোতে হাত না দেন তাহলে কোরবানি করার যদি ইচ্ছা থাকে আল্লাহকে সন্তুষ্ট করতে আসলেই মনে চান তাহলে এই দশ দিন দায় কি করতে পারবেন না সেব দিতে পারবেন না খোঁচা খোঁচা দাঁড়িয়ে যেতে হবে কোরবানি দেওয়া শেষ এবার কি করতে পারবেন দাঁড়িয়ে সেব করতে পারবেন না তাও যাবে না আল্লাহ আমাদের বোঝার তো দান করুন আর ত্রিশ নম্বর হলো কোরবানির গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক উত্তর হলো পুরাই সঠিক রসুলা আকরাম সাল্লা সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে তিনি ব্যতিক্রম করতেন একটা মিষ্টি আজহাতে ঈদ উল ফিত্র তারপর ঈদগাহে যেতেন আর ঈদ উল আজহাতে সারাদিন আপনি গরু দেন ছাগল দেন যাটা দিয়ে কোরবানি করেন দিনের প্রথম খানা কি দিয়ে হওয়া উত্তম ওই গোষ্ঠ দেওয়া উচিত গোষ্ঠটা তো আল্লাহকে দিয়ে দিয়েছেন আল্লাহ নামে জবাই করছেন আল্লাহ আপনাকে হাদিয়া দিয়েছেন এই জন্য আল্লাহর হাদিয়ার আগে একটু পেটটা খালি রাখেন আকর্ষণ করে খান তাহলে ইনশাআল্লাহ সেটা আপনার জন্য আপনার আল্লাহ হাদিয়াকে আপনি মূল্যায়ন করলেন সেটা প্রমাণ হবে উনচল্লিশ নম্বর প্রশ্ন হলো পশুর রক্তে নাকি আরোগ্য আছে কোরবানের পশুর রক্তে এই কথাটা কতটুকু সঠিক কোন কোন এলাকায়